প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের 102 পৃষ্ঠা থেকে 105 পৃষ্ঠা পর্যন্ত। দেখো, এখানে বলা হয়েছে দুই পৃষ্ঠায় বলা হয়েছে 102 পৃষ্ঠায় নিচে কিছু ফাঁকা জায়গা রাখা হয়েছে। এই ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। কবিতা হতে পারে 4, 8 বা 12 লাইনের। কবিতা লেখার সময় কবিতার বৈশিষ্ট্য খেয়াল রেখো। কবিতা একটি নাম দাও। তারপরে দেখো 105 পৃষ্ঠায় দেখো বলা হয়েছে কি, 105 পৃষ্ঠায় দেখো উপরে এই যে দেখো 104 পৃষ্ঠায় নির্দেশ, শিক্ষকের নির্দেশ অনুযায়ী আমরা সবাই রাজা গানটি সবাই মিলে গাও। এরপরে বলা হয়েছে উপরে গান কি বলা হয়েছে দলে ভাগ হওয়ার চেষ্টা করো, কোন দল বুঝতে পেরেছো। দেখো 104 পৃষ্ঠা যাচাই করার জন্য এক অপর দলকে প্রশ্ন করে, এই জন্য আগে কয়েকটি প্রশ্ন কাগজে কিছু প্রশ্ন লিখে রাখো। এরপরে দেখো সর্বশেষ 105 পৃষ্ঠায় আমরা সবাই রাজা গানটি পড়ে কি বুঝতে পারলে তার নিচে লেখো। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা প্রিয় শিক্ষার্থীর 102 পৃষ্ঠে দেখো বলা হয়েছে নিচে কিছু ফাঁকা জায়গা রাখা হয়েছে। এই ফাঁকা জায়গায় তুমি নিজে বানিয়ে বানিয়ে একটি কবিতা লেখো। কবিতাটি হতে পারে 4, 8, 12 লাইন। কবিতা লেখার সময় কবিতার বৈশিষ্ট্যগুলো খেয়াল রেখো, কবিতার একটি নামও দাও। কবিতার বৈশিষ্ট্য খেয়াল রেখে নিজে নিজে একটি কবিতা লেখার চেষ্টা করি। কবিতার নাম হচ্ছে মাঝি, লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। আমায় যেতে ইচ্ছে করে নদীটির ওই পারে, যেথা ধারে ধারে বাঁশের খোঁটায় ডিঙ্গি নৌকায় বাঁধা সারে সারে, কিষেনেরা পার হয়ে যায় লাঙ্গল কাঁধে ফেলে, জাল টেনে নেয় জেলে। এরপরে দেখা 104 পৃষ্ঠায় বলা হয়েছে উপরের গানের কি বলা হয়েছে তা দলে আলোচনা করে বোঝার চেষ্টা করো। কোন দল কেমন বুঝতে পেরেছো নিচে যাচাই করার জন্য এক অপর দলকে প্রশ্ন করবে। এজন্য আগের দলে আলোচনা করে কাগজে কিছু প্রশ্ন লিখে রাখো। আমরা সবাই রাজা কবিতায় কে লিখেছে? রবীন্দ্রনাথ ঠাকুর। কার রাজত্বে আমরা সবাই রাজা? রাজার রাজত্বে। কার সনে সবাই মিলবে? রাজার সনে। কার খুশিতে সবাই চড়ে? রাজা। রাজা সবাইকে কে কি দেয়? মান। এবার আমরা বা আমার সবাই রাজা কথাটি কয়বার লেখা হয়েছে? চারবার। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো 105 পৃষ্ঠায় আমরা সবাই রাজা গানটি পড়ে কি বুঝতে পারলো তার নিচে লেখো। আমরা সবাই রাজা গল্প গানটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত রাজা নাটক থেকে নেওয়া হয়েছে। গানটির মাধ্যমে শিশু মনে গণতান্ত্রিক মূল্যবোধ, মত প্রকাশের স্বাধীনতা, সমাজের প্রতি দায়বদ্ধতা ভাব জাগ্রত করার চেষ্টা করা হয়েছে। গানটি পরাধীন শৃঙ্খল থেকে মুক্ত হয়ে স্বাধীনভাবে মন্ত্রদীক্ষী করার মনোভাব নিয়ে রচিত। এতে রাজা প্রজার উচ্চ নিচু ভেদাভেদ ভুলে সাম্য ও ঐক্য জয়গান পেরেছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
তারপরে কি হয়েছে, রাজ্যের সবাইকে সমান গুরুত্ব দিয়ে একসঙ্গে নিয়ে রাজ্য শাসন করলে রাজা ব্যর্থ হন না, বরং সম্মানিত হন। মূলত গানটির মাধ্যমে সকলের সম অধিকার বা ব্যক্তি স্বাধীনতার কথা বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলাম 102 পৃষ্ঠা থেকে 105 পৃষ্ঠা পর্যন্ত সুন্দরভাবে অ্যান্সারগুলো আমি দিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে subscribe করবেন, পেজকে ফলো দিয়ে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।